Welcome. আজকে আমাদের একটা টপিক হচ্ছে, যেটা গতদিন পড়িয়েছিলাম ভারতবর্ষের ফিজিক্যাল পার্ট বা ব্রড ফিজিওগ্রাফি ডিভিশনের সাতটা ভাগ, তার মধ্যে অন্যতম একটা ভাগ হচ্ছে উত্তরের পার্বত্য অঞ্চল। গতদিন পড়ানো হয়ে গেছে কোস্টাল পার্টটা, আজকে পড়াবো পার্বত্য অঞ্চল। প্রথমে বলি, এই জায়গায় একটু কঠিন মনে হয় বা কি করে মনে রাখবো, আজকে আমি বিভিন্ন ধরনের ট্রিক্স বলে কিভাবে মনে রাখা যায় সেটা শিখিয়ে দেবো। প্রথম বলি উত্তরের পার্বত্য অঞ্চল, কারণ আমরা জানি ভারতের উত্তর অংশটাই বা আপার অংশটা, মানে এই অংশটাই হচ্ছে পার্বত্য অঞ্চলের মধ্যে পড়ে। এই জায়গাটা ম্যাক্সিমাম হচ্ছে সমভূমি, মালভূমি এবং একটা দাক্ষিণাত্য অঞ্চল আমরা জানি। তো সুতরাং আজকের টপিক হচ্ছে আমাদের পার্বত্য অঞ্চল, মানে উত্তর অংশটা। উত্তর অংশ বরাবরই আমাদের হিমালয়ের অবস্থান লক্ষ্য করা যায়, তাই স্বাভাবিকভাবেই লক্ষ্য করা যায় পার্বত্য অঞ্চলের অবস্থানটা উত্তরেই। এবার এই যে হিমালয়ের দুটো অংশ আছে বা দুটো পার্ট আছে, আমার যেমন শরীরের লম্বা এবং প্রস্থ মাপা হয়, দৈর্ঘ্য এবং প্রস্থ মাপা হয়, তেমনি যে কোনো জিনিসেরই দৈর্ঘ্য এবং প্রস্থ মাপা যায়। যে বস্তুকে আমরা টাচ করতে পারি, রাস্তাঘাট সবারই দৈর্ঘ্য প্রস্থ হতে পারে, তেমনি হিমালয়েরও দৈর্ঘ্য হয় এবং প্রস্থ হয়। সেই প্রস্থ হচ্ছে আমরা প্রথমে পড়বো প্রস্থ বরাবর, অর্থাৎ প্রস্থ মানে যে দিকটা আমার নর্থ থেকে সাউথে যাচ্ছে। এই ম্যাপে আপনারা দেখতে পাচ্ছেন এই নর্থ থেকে সাউথ ডিরেকশন, এইটা হচ্ছে হিমালয়ের প্রস্থ বরাবর অবস্থান। এবং এখানে কোশ্চেন দুটো হয় যে প্রস্থ বরাবর অবস্থান হিমালয়ের কোন দিক থেকে কোন দিকে হয়, নর্থ টু সাউথ, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ বা দক্ষিণ থেকে উত্তর। উত্তরে একদম কি আছে, এক নম্বরে কে টেথিস, দু নম্বরে কে হিমাদ্রি বা গ্রেটেস্ট হিমালয়, তিন নম্বরে কে মধ্য হিমালয় বা ইনার হিমালয়, এবং ফোর্থ শিবালিক বা আউটার হিমালয়। আমি সবগুলোই পাশাপাশি ইংলিশ নাম লিখে দিচ্ছি, যারা ইংলিশে পড়তে চাও তারা ইংলিশে বুঝতে পেরে যাবে। তাহলে first one Tethys, second one greatest Himalaya, third one inner Himalaya এবং ফোর্থ ওয়ান আউটার হিমালয়, অর্থাৎ পরপর north to south direction. Question দুভাবে পরীক্ষা দেয়, নর্থ থেকে সাউথের সিকোয়েন্স লিখতে বলে অথবা সাউথ থেকে নর্থের হিমালয় সিকোয়েন্স। যদি সাউথ থেকে নর্থে বলে, অর্থাৎ আমরা নিচ থেকে উপরে উঠবো, তখন হবে শিবালিক প্রথম, দ্বিতীয় হবে মধ্য হিমালয়, তৃতীয় হবে হিমাদ্রি এবং চতুর্থ হবে টেথিস। এইভাবে আমাদের সিকোয়েন্স ওয়াইজ প্রস্থ বরাবর বিস্তার। এবার আমাদের বক্তব্য হচ্ছে পরীক্ষা তো আমরা ভুলে যেতেই পারি যে কিভাবে মনে রাখবো। তোমরা আমার হাতটাকে লক্ষ্য করো, এই হাতের চারটে আঙুলকে দিয়ে আমি তোমাদেরকে ট্রিক্স দেখে দিচ্ছি, প্রত্যেকে মনে রাখবে। দেখো হাতের চারটে আঙুলের মধ্যে দেখতে পাচ্ছ এই যে মিডিল ফিঙ্গারটা সবচেয়ে বড়, সুতরাং এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় হিমালয়ের অংশ, যে হিমাদ্রি। কারণ এই হিমাদ্রি বা বলা হয় গ্রেটেস্ট হিমালয় বলা হয়েছে, হিমাদ্রি মানে হচ্ছে এই পার্টেই যত পৃথিবীর উঁচু উঁচু পর্বতশৃঙ্গ সেগুলো রয়েছে, যেমন মাউন্ট এভারেস্ট, কাঞ্চনজঙ্ঘা, অন্নপূর্ণা, এই সমস্ত বড় বড় শৃঙ্গগুলো এই হিমাদ্রি অংশে রয়েছে, সেই জন্য এটাকে হিমাদ্রি হিমালয় বলা হয়। সুতরাং এইটা আমাদের লম্বা সব দিকে আঙুল, তাই এটাকে আমরা বলবো হিমাদ্রি। তার উপরে দেখো কি আছে, টেথিস। তার উপরে অংশ কি একটা আছে টেথিস, দেখো একটা আঙুল আছে, তাই এটা হচ্ছে টেথিস হয়ে গেল। এই হিমাদ্রি ঠিক নিচেই কি আছে, আমাদের মধ্য হিমালয় বা ইনার হিমালয়। দেখো এটা মধ্য হিমালয়, ইনার হিমালয়, তুমি এটা মনে রাখবে মধ্য বলে। এদিকে শিবা, নিচেটা শিবালিক, সবচেয়ে ছোটটা শিবালিক, তাহলে শিবালিক এবং তার মাঝখানে যে মিডিল আঙুলটা, মিডিল ফিঙ্গারটা আছে, সেটা হচ্ছে আমাদের হিমাদ্রি হিমালয়। তাই শিবালিক এবং মিডিল ফিঙ্গারের মাঝে আছে কি মধ্য হিমালয়, এটা মাঝের আঙুলটা। সুতরাং হচ্ছে আমাদের এইটা হবে আমাদের মিডিল ফিঙ্গার হিমাদ্রিটা। এই যে এই ফিঙ্গারটা হবে শিবালিক, এই ফিঙ্গার এই ফিঙ্গারটা হবে আমাদের মধ্য হিমালয়, এবং এই ফিঙ্গারটা হবে আমাদের একদম টেথিস হিমালয়। তাহলে পরীক্ষায় যখনই পরীক্ষা কোশ্চেন আসবে, তোমাকে যখনই বলবে নর্থ থেকে সাউথ ডিরেকশনে পরপর সিকোয়েন্সিয়ালি সাজাও হিমালয়ের অবস্থান, সঙ্গে সঙ্গে আঙুলটাকে নিয়ে কাউন্ট করবে, কারণ এটা হচ্ছে সবচেয়ে লম্বা, এটা হিমাদ্রি, তার উপরেরটা হবে টেথিস, তার নিচেরটা হবে মধ্য হিমালয় বা ইনার হিমালয়, এবং সর্বশেষ আমরা প্রত্যেকে মেয়েরা বিশেষ করে মাথায় জল ঢালে, কোন ঠাকুর মাথায় জল ঢালে? শিবের মাথায় জল ঢালে। শিবের মাথায় জল ঢালে মানে শিব সবার লাস্টে আছে, তাই কনিষ্ঠ আঙুলটা হচ্ছে শিবালিক হিমালয়। এইভাবে ট্রিক্স অনুযায়ী মনে রাখবে, তাহলে প্রত্যেকের মনে থাকবে। এটা নর্থ থেকে সাউথ বা সাউথ থেকে নর্থ বললে যেভাবেই বলবে এই ট্রিক্সটা মনে রাখবে। আর মনে রাখবে আঙুলের উপরটা হচ্ছে নর্থ, নিচে সাউথ, কারণ আমরা জানি উপর পোর্শন সবসময় নর্থ হয়, নিচের অংশ সবসময় সাউথ পোর্শন হয়। এটা হলো আমাদের প্রস্থ বরাবর অবস্থান। নেক্সট পার্ট হচ্ছে দৈর্ঘ্য বরাবর হিমালয়। যে কোনো জিনিসের দৈর্ঘ্য প্রস্থ থাকে, তাই আমরা প্রস্থ জেনে গেলাম, এবার দৈর্ঘ্য জানবো। দৈর্ঘ্যের প্রথমে কি আছে? দৈর্ঘ্যের আমরা হিমালয়কে তিনটে প্লট মানে ভাগে ভাগ করতে পারি প্লটে। একটা হচ্ছে ওয়েস্টার্ন পার্ট, একটা হচ্ছে ইস্টার্ন পার্ট, একটা মিডিল পার্ট। এই ওয়েস্টার্ন পার্ট তার অবস্থান কোথায়? নাঙ্গা পর্বত থেকে কালী নদী। এই নেপালের এখানে একটা নদী আছে, সেটার নাম হচ্ছে কালী নদী। সেই এখানে একটা পর্বত আছে, নাম নাঙ্গা পর্বত। ওয়েস্টার্ন হিমালয় কাশ্মীরের কাছে অবস্থিত। কোথায়? কাশ্মীর থেকে একটু দূরে ওয়েস্টার্ন হিমালয়। কারণ আমরা জানি যদি এ পাশটা ওয়েস্ট পোর্শন, এটা ইস্ট পোর্শন, এটা নর্থ, এটা সাউথ। সুতরাং ওয়েস্ট পোর্শন থেকে ইস্ট পোর্শন, এটা হচ্ছে আমাদের হিমালয় দৈর্ঘ্য বরাবর। এর গড় দৈর্ঘ্য হচ্ছে, আমি লিখে দিচ্ছি এখানে চব্বিশশো কিমি প্রায়, গড় দৈর্ঘ্য প্রায় চব্বিশশো কিমি। অর্থাৎ এই নাঙ্গা পর্বত থেকে এই নামচা বারওয়া পর্যন্ত গড় দৈর্ঘ্য হচ্ছে চব্বিশশো কিমি। এবার এখানে তোমার ট্রিক্স বলে দেবো কিভাবে মনে রাখবে। প্রথম হচ্ছে আমাদের নাঙ্গা পর্বত থেকে কালী নদী, অর্থাৎ ওয়েস্টার্ন হিমালয়ের একদম ওয়েস্ট পোর্শন থেকে এই নেপালের এই পোর্শন পর্যন্ত হচ্ছে আমাদের পশ্চিম হিমালয়ের অবস্থান। সেটা স্টার্টিং হয়েছে নাঙ্গা পর্বত থেকে, শেষ হয়েছে কালী নদীতে। দ্বিতীয় পার্ট কালী নদী থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে সিঙ্গালীলা, আমাদের পশ্চিমবঙ্গের দার্জিলিং হিমালয়ের কাছে অবস্থিত সিঙ্গালীলা। সেকেন্ড পর্যন্ত হচ্ছে আমাদের মধ্য হিমালয়ের অবস্থান, এই যে কালী নদী থেকে সিঙ্গালীলা অবধি। এবং থার্ড পোর্শন সিঙ্গালীলা থেকে নামচা বারোয়া, এখানে সিঙ্গালীলা আর এখানে নামচা বারোয়া, অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশ নামচা বারোয়াতে আমাদের হিমালয়ের দৈর্ঘ্য বরাবর যে অবস্থান তা শেষ হয়েছে। এবার এটা মনে রাখবো কি করে, এখানে আমার টিপস বলি, টিপসটা কেউ একটু মন দিয়ে শুনবে, এটা মজা করে মনে রাখার জন্য। নাঙ্গা মানে কি? নগ্ন। এই পর্বতটাতে সারাক্ষণ, এই পর্বতটা থেকে যখন শুরু হয়েছে আমাদের পশ্চিমের অবস্থান, সেখান থেকে কোথা পর্যন্ত কালী নদী। আমরা জানি মা কালী, মা কালীর রূপ দেখবে, মা কালী কি কাপড় পরে? কাপড় পরে না, তার মানে হচ্ছে নাঙ্গা মানে কালী নদী থাকবে। কে থাকবে? নাঙ্গা মিন্স কালী নদী বা কালী ঠাকুর। তাহলে কালী নদী চলে এলো। কালীর পাশে, মা কালীর পাশে দেখবে দুজন থাকে, মা কালীর বাহন। কে থাকে? বাহন ঠিক বলবো না, মা কালীর সঙ্গে আসে তারা ঘুরতে, ডাকিনী যুকিনী, তাদের মধ্যে কি থাকে? শিং থাকে। সুতরাং কালী থেকে সিঙ্গালীলা, মানে কালীর পর কি থাকবে? সিং থাকবে, মানে সিঙ্গালীলা। এবং সিঙ্গালীলা থেকে নামচা বারোয়া, শুরু হয়েছিল না দিয়ে, শেষ হলো না দিয়ে, শুরু হয়েছিল নাঙ্গা দিয়ে, শেষ হলো নামচা বারোয়া দিয়ে। এইভাবে মনে রাখবে, নাঙ্গা থেকে কালী মানে মা কালীর রূপ, মা কালীর সাধারণত কাপড় থাকে না, সেই জন্য নাঙ্গা হয়, তাই নাঙ্গা থেকে কালী এলো। মা কালীর পর মা কালীর পাশে বাহন থাকে ডাকিনী যুগিনী, তাদের মধ্যে সিং থাকে, that's why Singalila হবে কালী থেকে সিঙ্গালীলা মধ্য হিমালয়, এবং সিঙ্গালীলা থেকে নামচে বারোয়া। আর নামচে বারোয়া কেন হলো? এখানে না দিয়ে শুরু হয়েছিল, এখানে না দিয়ে শেষ হলো। এটা হলো আমাদের দৈর্ঘ্য অবস্থান। এইভাবে ট্রিক্স ফলো করে মনে রাখবে, দেখবে খুব সুন্দর মনে রাখবে, কারণ পরীক্ষায় অনেক কিছু মনে রাখতে হবে, তাই মুখস্থ করলে একদম ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর বক্তব্য হচ্ছে, প্রায় ছেলেমেয়েরা ভুলে যায় কতগুলো টার্ম আমি লিখে দিয়েছি, কারেওয়া, দুন, কাশ্মীর উপত্যকা, লাদাখ মালভূমি। ভারতের উচ্চতম মালভূমি হচ্ছে লাদাখ মালভূমি, ঠিক এই টেথিস হিমালয়ের এখানে অবস্থিত, টেথিস হিমালয়ের উপর অবস্থিত লাদাখ মালভূমি ভারতের উচ্চতম মালভূমি, কিন্তু বৃহত্তম নয়। বৃহত্তম মালভূমি হচ্ছে ডেকান ট্রাপ মালভূমি, আর উচ্চতম হবে আমার লাদাখ মালভূমি। কারণ এটা স্বাভাবিক, লাদাখ সবচেয়ে উঁচু অংশ অবস্থিত, আমাদের ম্যাপে দেখতে পাচ্ছি একদম উত্তরের পোর্শন জম্মু কাশ্মীরের পরে অবস্থিত লাদাখ। জানো আমরা খুব রিসেন্টলি একটা কেন্দ্রশাসিত অঞ্চলে তকমা পেয়েছে। ভারতবর্ষের সবচেয়ে বড় আয়তনের দিক থেকে কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাদাখ, আর লাদাখ হচ্ছে ভারতের উচ্চতম মালভূমি। আচ্ছা, এবার কারেওয়া আর কাশ্মীর উপত্যকা এই দুটো সেম, প্রায় মানে কাশ্মীর উপত্যকাটাকেই কারেওয়া বলা হয়, বা কারেওয়াতেই কাশ্মীর উপত্যকা অবস্থান করেছে। কিভাবে সৃষ্টি হয়েছে ছোট্ট করে বুঝিয়ে দিই।
মধ্য হিমালয়, এই মধ্য হিমালয়ের তিনটে নাম আছে। মধ্য হিমালয়কে বলা হয় পীরপাঞ্জাল, কোথাও বলা হয় ধলাধর, কোথাও বলা হয় মহাভারত। এই পীরপাঞ্জাল বলা হয় জম্মু কাশ্মীরে, জম্মু কাশ্মীরের অংশটাকে বলা হয় কি পীরপাঞ্জাল। এই পীরপাঞ্জাল বা মধ্য হিমালয় থেকে বিভিন্ন নদী এসে ধাক্কা খাচ্ছে কোথায়? শিবালিক পর্বতে। সাধারণত নদী বয়ে আসছে, নদী কি নিয়ে আসছে? নুড়ি কাঁকড় বালুকা জমি নিয়ে আসছে, নিয়ে এসে ধাক্কা খাচ্ছে কোথায়? শিবালিক পর্বতে। এটা শিবালিক। চার নম্বরটা, শিবালিক পর্বতে বাধা পেলে তার যে নুড়ি কাঁকড় বালুকা সব জমা হয়ে যে সমভূমি সৃষ্টি করছে সেটা হচ্ছে আমার দুন বা দুন উপত্যকা। এই দুন উপত্যকার নাম শুনে রাখবে দেরাদুন বা তোর তোমার উত্তরাখণ্ডে অনেক দুন আছে, দেরাদুন, তারপরে চৌখাম্মা, পাটলি, এরকম অনেক দুন আছে। তা দুনটা কি হলো? পীরপাঞ্জাল থেকে বা মধ্য হিমালয় থেকে বয়ে আসা নদীর নুড়ি কাকড় বালুকা শিবালিক পর্বতে বাধা পেয়ে জমে যে উপত্যকা সৃষ্টি করে তাকে বলা হয় দুন উপত্যকা। এটা হলো দুন। কারেওয়া কি আর কাশ্মীর উপত্যকা কি? এই পীর পাঞ্জাল বা এই যে মধ্য হিমালয়ের একটা নাম হচ্ছে, আমি বলেছি এইটার নাম হচ্ছে পীর পাঞ্জাল। এই পীর পাঞ্জাল আর এটা হচ্ছে উচ্চ হিমালয় বা যেটাকে বলেছি হিমাদ্রি হিমালয়। হিমাদ্রি হিমালয় অপর নাম হচ্ছে উচ্চ হিমালয়। কেন বলা হয় বলে দিয়েছি, কারণ এখানে পৃথিবীর সবচেয়ে বেশি বেশি উচ্চতম শৃঙ্গ অবস্থান করেছে। এই উচ্চ হিমালয় আর পীর পাঞ্জাল এর মাঝে যে উপত্যকা অবস্থান করেছে তাকে বলা হয় কাশ্মীর উপত্যকা বা কারেওয়া। কারেওয়াটা কেন? এই কারেওয়া এখানে আগে হ্রদ বা নদী ছিল, সেটা পরবর্তীকালে পলি জমে ভরাট হয়ে যায় এবং সেখানে উপত্যকা সৃষ্টি হয়। এই কারেওয়া উপত্যকা বা কাশ্মীর উপত্যকা একটা বিশেষ জিনিসের জন্য বিখ্যাত। সেটা কি? আমরা প্রত্যেক মাখার চেষ্টা করি, খাওয়ার চেষ্টা করি, কিন্তু আমাদের আর্থিক সামর্থ্য কুলায় না, তাই আমরা কিনতে পারি না। সেটা হচ্ছে জাফরান, যেটা খেলে অনেকে বলে শরীর বা স্কিন খুব ভালো হয়। এই জাফরান অরিজিনাল চাষ হয় কাশ্মীর উপত্যকাতে বা কারেওয়া উপত্যকাতে। আর এই কাশ্মীর বা কারেওয়া উপত্যকা অবস্থান করেছে পীর পাঞ্জাল এবং উচ্চ হিমালয়ের মধ্যবর্তী স্থানে। এই টার্মগুলো মনে রাখবে, যেগুলো বললাম, কোথায় কারেওয়া অবস্থিত, কারেওয়া কার মাঝখানে অবস্থিত, দুন কোথায় অবস্থিত। দুন অবস্থান করেছে পীর পাঞ্জাল শিবালিক। দেখো পর পর স্টেপ বাই স্টেপ মনে রাখবে। দু নম্বর তিন নম্বরের মাঝখানে হচ্ছে কারেওয়া বা কাশ্মীর উপত্যকা, এবং তিন নম্বর চার নম্বর অর্থাৎ শিবালিক এবং আমার মধ্য হিমালয় যার মধ্যে অবস্থিত পীর পাঞ্জাল, এই পীর পাঞ্জালের মধ্যে অবস্থিত আমার দুন। এই দুনের মধ্যে খুব ভালো ভালো নৈসর্গিক স্থান ঘুরতে যাওয়ার স্থান আছে, যেমন বলে দিয়েছি অলরেডি আমি, দেরাদুন একটা বিখ্যাত জায়গা। এবার বক্তব্য আমি এটা বলে শেষ করব।
আমি এখানে ওভারঅল একটা ভিউ দিয়ে দিয়েছি পুরো নর্দার্ন পার্বত্য অঞ্চলের সম্পর্কে যা যা জিনিস জিজ্ঞাসা করে। এরপরে দৈর্ঘ্য প্রস্থ আমি দৈর্ঘ্যটা বলে দিয়েছি চব্বিশশো কিমি, আর এদের যে প্রস্থটা চারটে পর্বতের প্রস্থ ভ্যারি করে, সবার সমান নয়, কারো কারো পঞ্চাশ থেকে দেড়শো কিমি, কারো চারশো থেকে দেড়শো কিমি, এরকম অনেক আছে। এবার বক্তব্য হচ্ছে আমার ভারতের উচ্চতম শৃঙ্গ পরীক্ষার কোশ্চেন করে, তখন ছেলেমেয়েরা একটু ঘাবড়ে যায়, উচ্চতম শৃঙ্গ কাকে লিখবো, গডউইন অস্টিন না মাউন্ট এভারেস্ট না কাঞ্চনজঙ্ঘা? আমি একটু ক্লিয়ার করে দিই। হিমাদ্রি হিমালয়ে অবস্থিত দুটো পর্বত শৃঙ্গ, একটা মাউন্ট এভারেস্ট আর একটা কাঞ্চনজঙ্ঘা। কিন্তু মাউন্ট এভারেস্ট ভারতে অবস্থিত নয়, এটা নেপালে অবস্থিত, অর্থাৎ এটা পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, ভারতের নয়। তাহলে ভারতে অবস্থিত যদি বলা হয় হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ, তখন হবে কাঞ্চনজঙ্ঘা। এই হিমাদ্রি হিমালয়ের অংশ যেটাই সিকিমের কাছে অবস্থান করেছে, এটা হবে কাঞ্চনজঙ্ঘা, এটা আমার ভারতের মধ্যে। কিন্তু যেটা মাউন্ট এভারেস্ট সেটাই নেপালের মধ্যে, সুতরাং এটা আমার ভারতের নয়। তাই ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ জিজ্ঞাসা করলে তার উত্তর হবে কাঞ্চনজঙ্ঘা। এবার যদি বলা হয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কি, তাতে যদি কোনো উল্লেখ করা থাকে হিমালয় বা অন্য কিছু উল্লেখ করা না থাকে, তখন হবে কিন্তু গডউইন অস্টিন বা কে টু, তখন কিন্তু হবে না কাঞ্চনজঙ্ঘা, কারণ গডউইন অস্টিন বা কে টু হিমালয়ের অংশ নয়, এটা কারাকোরাম পর্বতের অংশ, যেটা এই টেথিস হিমালয় অবস্থিত। টেথিস হিমালয়ের একটা অংশে অবস্থিত কারাকোরাম, তার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গডউইন অস্টিন বা কে টু, কে টু। আচ্ছা, কোশ্চেন আসে কেন কে টু বলা হয়? কারণ এটা কারাকোরাম পর্বতের অংশ, তাই এটাকে বলা হয় কিং অফ কারাকোরাম, তাই নাম দেওয়া হয়েছে কে টু। এটা হচ্ছে কারাকোরাম পর্বতের অংশ, তাই হিমালয়ের পার্ট বললে হবে কাঞ্চনজঙ্ঘা। আর যদি ভারতের এমনি ইন জেনারেল কোশ্চেন করা হয় ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, তখন হবে কে টু, যেটাকে বলে কিং অফ কারাকোরাম বা গডউইন অস্টিন, এটা কারাকোরাম পর্বতের অংশ। এটা হচ্ছে আমাদের ওভারঅল ভিউ। আর একটা ছোট্ট কথা বলে শেষ করব, সেটা হচ্ছে এই যে মাউন্ট এভারেস্ট, এর একটা নাম আছে peak fifteen, peak fifteen, peak fifteen, এটাকে এইভাবে লিখে। এটা আগে বলা হতো মাউন্ট এভারেস্টের আগে নাম ছিল পিক ফিফটিন, এখন আর বলা হয় না, এখন মাউন্ট এভারেস্টই বলা হয়। আশা করি তোমরা উত্তরের পার্বত্য অঞ্চল সম্পর্কে একটা ভালো ধারণা পেলে এবং বুঝতে পারলে, এবং যে ট্রিক্সগুলো বলেছি একটু মাথায় রাখবে এবং এই ভিডিওটা একটু রিপিটেডলি দেখবে, দেখবে ভালো মতো বুঝতে পেরে যাবে। ধন্যবাদ। নেক্সট দিন বাকি দুটো, বাকি যে চারটে আছে ভাগ, সেটা ভাগগুলো আমি দেখে দেবো। ধন্যবাদ।